আসসালামু আলাইকুম, চ্যানেল সাতকাহন নিউজের নতুন আরও একটি লাইভ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি ইশরাক হোসেনকে মেয়র ঘোষণার দাবিতে এবং শপথ পড়ানোর দাবিতে ঢাকাবাসী যে বিক্ষোভ মিছিলটি করছে সেটি দেখানোর জন্য আপনার সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ কিন্তু রাজপথে এসেছে ইশরাককে শপথ পড়ানোর দাবিতে এবং তারা দীর্ঘদিন মানে কয়েকদিন যাবৎ চলমান ধারাবাহিকভাবে কিন্তু আন্দোলন করে আসছে। সেই ধারাবাহিকতায় এবার আপনারা দেখতে পাচ্ছি যে তারা বিক্ষোভ মিছিলটি নিয়ে তারা নগর ভবনের দিকে যাচ্ছেন।
ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, সচিবালয় ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, না ঘেরাও হবে। উপদেষ্টার চাঁদাবাজি মানি না, মানব না।
দর্শক, গতকাল সন্ধ্যায় কিন্তু ইশরাক হোসেন একটি জরুরি সংবাদ সম্মেলন করেছেন এবং কয়েকদিন যাবৎ চলমান ভাবে কিন্তু ঢাকাবাসীরা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দাবিতে আন্দোলন করে আসছে। যদিও তাদের আজকের কর্মসূচি ছিল সকাল নয়টা থেকে বিকাল পর্যন্ত নগর ভবনের সামনে অবস্থান করা এবং নগর ভবনের উপদেষ্টা আসিফকে অবাঞ্ছিত ঘোষণা করেছেন।
আসিফের চাঁদাবাজি চলবে না, চলবে না। শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। এই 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 সরকার আসার পরে এখনো আমাদের সাহিত্য ভবনের পাথরের খুদাই করা নাম দেখতে হয়, কোন পরিবর্তন হয়েছে? শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। শপথ নিয়ে তালবাহানা আসিফের চাঁদাবাজি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের এই মোড়ে যে সাইদ খোকনের উদ্বোধনের যে একটি ভিত্তিপ্রস্তর ছিল সেটি কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করছিলেন, কিন্তু কয়েকজন এসে বাধা দিয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো ঢাকাবাসী কিন্তু ইশরাক হোসেনের যে মেয়রের শপথ পড়ানোর দাবিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্ষোভ মিছিল করছে এবং অধিকাংশ যারা এই দাবিতে আন্দোলন করছেন তারা কিন্তু নগর ভবনের সামনে অবস্থান করছেন। এবং